গীতা পাঠ এবং গীতা দানের ৫১টি মাহাত্ম্য। চলুন সবগুলি মাহাত্ম্য আমরা এক এক করে জানতে থাকি। প্রথমত, যেখানে নিত্য গীতা অবস্থান করে সেখানে প্রয়াগাদি সর্বতীর্থ সর্বদা অবস্থান করেন। গীতা অধ্যয়নকারী ব্যক্তি হঠাৎ মহাপাপ অতিপাপ করে ফেললেও সে সকল পাপ পদ্মপত্র জলের মতো তাকে কখনোই স্পর্শ করতে পারে না। যারা অহর্নিশ গীতা পাঠ করেন তারা কোনো সাধারণ মানুষ নন, তারা হচ্ছেন স্বয়ং দেবতুল্য। যে ব্যক্তি এই সংসার রূপ সাগর থেকে মুক্তি পেতে চান তিনি গীতারূপ নৌকার আশ্রয় থেকে সহজেই সুখেই এই ভবসাগর পার হতে পারেন। গীতার নিয়মিত অধ্যয়নের ফলে চিত্ত শুদ্ধি হয়, ক্রমশ প্রেম ভক্তিতে আমাদের অধিকার জন্মে। যিনি হরিবাসর তিথি অর্থাৎ একাদশী তিথিতে গীতা অধ্যয়ন করেন তিনি নিদ্রিত বা জাগ্রত থাকেন না কেন, কখনোই শত্রু দ্বারা তিনি পরাভূত হন না। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন, বেদ অধ্যয়ন দান যজ্ঞে কখনোই ততটা সন্তুষ্ট হন না। যিনি ভক্তিভাবিত চিত্তে গীতা অধ্যয়ন করেন, বেদ পুরাণাদি সকল শাস্ত্র তার অধ্যয়ন সম্পন্ন হয়ে যায়। যিনি প্রতিদিন গীতা পাঠ ও শ্রবণ করেন তিনি স্বদক্ষিণা অশ্বমেধ যজ্ঞের ফল সহজে লাভ করবেন। যিনি প্রত্যহ গীতা পাঠ শ্রবণ ও অন্যকে শ্রবণ করান তিনি পরমপদ বৈকুণ্ঠ ধাম লাভ করেন। যেই ব্যক্তি সাদরে ভক্তিভাবে কাউকে গীতা অর্পণ করেন তার ভার্যা প্রিয়া হয় এবং যশ সৌভাগ্য আরোগ্য লাভ করেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি প্রিয়জনেরও অতি প্রিয় হয়ে সুখ লাভ করেন। যে গৃহে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে কোনো অভিশাপ বা অবিচার উদ্ভূত দুঃখ প্রবেশ করতে পারে না। গীতা অনুশীলনরত ব্যক্তি প্রারব্ধ ফল ভোগ করলেও সমস্ত জীবের সাথে তার সখ্য ভাব তৈরি হয়। অনাচারজনিত পাপ, ভক্ষণ দোষ পাপ, অবাচ্যজনিত পাপ ইত্যাদি পাপ নিয়মিত গীতা পাঠে নষ্ট হয়ে যায়।
যার অন্তঃকরণ সদা সর্বদা গীতাতে নিবিষ্ট, তিনি প্রকৃত সাগ্নিক, সর্বদা জপী তিনিই প্রকৃত পণ্ডিত। সর্বদা গীতা অধ্যয়নকারী ব্যক্তির দেহে সব দেবতা ও যোগীরা মৃত্যুর পর এবং মৃত্যুর পূর্বে দেহরক্ষক হিসেবে অবস্থান করেন। যেখানে গীতা অবস্থান করেন সেখানে নারদ, ধ্রুব আদি পার্ষদবৃন্দগণ অবস্থান করেন এবং বালগোপাল শ্রীকৃষ্ণ সহায় রূপে সেখানে আবির্ভূত হন। যে স্থানে গীতাশাস্ত্রের বিচার, পঠন পাঠন হয়, ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানে শ্রী রাধিকার সঙ্গে পরমানন্দে বিরাজ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে শুধুমাত্র অর্ধাংশ পাঠে গোদানজনিত ফল লাভ হয়। এক তৃতীয়াংশ পাঠে সোমযজ্ঞের ফল, এক ষষ্ঠাংশ পাঠে গঙ্গা স্নানের সমফল লাভ হয়। যিনি ভক্তি সহকারে দৈনিক একটি অধ্যায় পাঠ করেন, তিনি রুদ্রগণে পরিগণিত হয়ে রুদ্রলোক লাভ করেন। যে ব্যক্তি এক চতুর্থাংশ গীতা নিত্য পাঠ করেন, তিনি শত মন্বন্তর সম রবিলোক প্রাপ্ত হন। যে ব্যক্তি 10টি বা 60টি বা 5টি বা একটি শ্লোকও পাঠ করেন, তিনি অযুত বর্ষকাল পর্যন্ত চন্দ্রলোক প্রাপ্ত হয়ে চন্দ্রলোকে বাস করেন। যিনি গীতা শ্লোক স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করেন। মৃত্যুকালে গীতা পাঠ বা শ্রবণ করে মহাপাতক ব্যক্তিও মুক্তিভাগী হয়। যিনি গীতা পুস্তক সহ দেহত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ লাভ করে ভগবান বিষ্ণুর সঙ্গে আনন্দে বৈকুণ্ঠে বিরাজ করেন। গীতার একটি অধ্যায় সমাযুক্ত হয়ে দেহত্যাগ করলে পুনরায় মনুষ্য জন্ম লাভ করে তিনি গীতা অভ্যাসের দ্বারা উত্তমা মুক্তি লাভ করেন। গীতা এই শব্দ উচ্চারণের সাথে সাথে মৃত্যু হলেও তিনি সদ্গতি লাভ করেন। যে সমস্ত কর্মের সময় গীতা পাঠ অনুষ্ঠিত হয়, সে সকল কর্ম নির্দোষ হয়ে পূর্ণত্ব লাভ করে। পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধের সময় যদি গীতা পাঠ করা হয়, সেই সকল পিতৃপুরুষগণ নরক থেকে স্বর্গে গমন করেন। শ্রাদ্ধকালে যদি গীতা পাঠ করা হয়, সেই পিতৃগণ পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকের উদ্দেশ্যে গমন করেন।
চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করলে সেই দিনেই মানুষ সম্যকভাবে কৃতার্থতা লাভ করেন। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন তার আর পুনর্জন্ম হয় না। যিনি 100 গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। গীতা দান প্রভাবে সপ্ত কম্পকাল পর্যন্ত বিষ্ণু লোকে স্থান লাভ করে পরমানন্দে তিনি বিষ্ণু লোকে বিরাজ করেন। যিনি গীতার্থ সম্যকভাবে শ্রবণ করে ব্রাহ্মণকে দান করেন, ভগবান প্রীত হয়ে তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। জনকাদি বিভিন্ন রাজর্ষি গীতা দান করে নিষ্পাপ থেকে পরমপদ লাভ করেছেন। যেই ব্যক্তি অভিমান কিংবা গর্ব ভরে গীতার নিন্দা করেন তিনি মহাপ্রলয়কাল পর্যন্ত নরকে বাস করেন। যে মূঢ়াত্মা অহংকারী স্ফীত হয়ে গীতার্থ অবমাননা করে সে কল্পকাল পর্যন্ত কুম্ভীপাক নরকে পচতে থাকে। গীতা পাঠের পর যিনি Gita mahatva path করেন তিনি যথোক্ত ফলভাগী হন। যিনি শ্রদ্ধাপূর্বক অর্থযুক্ত গীতা শ্রবণ ও পাঠ করেন ইহলোকে তার পুণ্যফল সর্বসুখের কারণ হয়ে থাকে। গীতার সমস্ত নির্দেশকে অনুসরণ করলে সকল ভয় এবং উদ্বেগ থেকে মুক্তি লাভ করা যায়। কেউ যদি আন্তরিকভাবে গীতা অধ্যয়ন করেন, অতীতের কোনো পাপের ফল তাকে কখনোই প্রভাবিত করতে পারে না। প্রতিদিন জলে স্নান করলে শরীর পবিত্র হয়। কেউ যদি গীতার গঙ্গা জলে স্নান করেন তাহলে জড়জীবনে তার সকল মলিনতা নষ্ট হয়ে যায়। নিষ্ঠা সহকারে গীতা পাঠ করলে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি পায়। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। তবে যিনি ভগবদ্গীতার পরম পীযূষ পান করেছেন তার কথা আর কি বা বলার আছে। গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। যিনি শালগ্রাম শিলার সামনে গীতা পাঠ করেন তিনি সহস্র মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যহ গীতা পাঠকারী ব্যক্তির 32 প্রকার অপরাধ ক্ষমা করেন।
যিনি নিত্য গীতা পাঠ করেন তিনি ভগবান বিষ্ণুর ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গমন করেন। গীতা পাঠ ও শ্রবণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হন। তো আপনারা সবাই গীতা পাঠ ও গীতা শ্রবণ, গীতা দান করে ভগবানের কৃপা লাভ করুন। তো ভিডিওটিকে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন। সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আরও এইরকম ভিডিও আপনারা দেখতে পারেন। হরে কৃষ্ণ।